একদিকে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে ব্যানার পড়েছে তমলুকে, তখন ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ব্যানার ছিঁড়ে দিয়েছে তৃণমূল, এমনই অভিযোগ করা হচ্ছে বিজেপি তরফ থেকে। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী হওয়ার বিষয়ে জল্পনা ইতিমধ্যেই এবং ইতিমধ্যেই দেওয়াল লিখন পর্ব শুরু হয়েছে। ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগে উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঠিক কি অভিযোগ উঠে আসছে এক্ষেত্রে আমরা জানাবো আপনাদেরকে, কথা বলবো। কিরণ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। কিরণ,
দেখো, তমলুকের গটরা গ্রামে সেখানে সকাল থেকেই বিভিন্ন দেওয়াল লিখন বা ব্যানার লাগানোর প্রোগ্রাম হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি প্রার্থী হচ্ছেন এরকম ভাবে নামকরণ করে ব্যানার ব্যানার টাঙানো হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ একটি ব্যানার ছিল, সেই ব্যানারের পাশে abhijit gangopadhyay এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি সহ তার নাম দিয়ে ব্যানার ঝোলানো হয়েছিল। দুপুরের নাগাদ কে বা কারা সেই ব্যানার ছিঁড়ে একদম নিশ্চিহ্ন করে দেয় বলে অভিযোগ। এবং শুধু তাই নয়, ব্যানারের সঙ্গে বেশ কিছু বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন ছিল, সেগুলো ছিঁড়ে মাটিতে ফেলে দেওয়া হয়।
হ্যাঁ, হুম হুম হুম
এই নিয়ে যথেষ্ট উত্তেজনা তৈরি হয়েছে।
হুম
তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আগুন তুলেছে বিজেপি নেতৃত্বরা।
বোঝা যাচ্ছে। কিরণ, নজর রাখো, ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী কোনোদিন হারবে না, তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবে। সেই কারণের জন্যই ওরা জেনে শুনে একটা গন্ডগোল পাকাবার চলছে, শান্ত এলাকাটাকে অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের ছেলেরা এরকম নোংরা কাজ করতেই পারে না, এটা মিথ্যা অভিযোগ দিয়েছে।
তৃণমূল কংগ্রেস আজকে ভয় পেয়েছে, যা শুনছে এইখানে আমাদের প্রার্থী হচ্ছে abhijit gangopadhyay, সেই জন্য তারা কি করছে, রাতের অন্ধকারে চুপি চুপি চোরের মতো বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত ঝান্ডা ছিল এবং বিভিন্ন ব্যানার ছিল, সেই ব্যানারগুলোকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। আজকে তার ব্যানারের চিহ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ছেঁড়া ছেঁড়া সব ঝান্ডা ফান্ডা সব পড়ে আছে। এবং আমরা রাতের অন্ধকারে এই জঘন্যতম কাজ তৃণমূল দুষ্কৃতীরা করে চলেছে এবং এই এলাকায় একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টি কিন্তু এই ভয়কে রুখে দিয়ে তারা কিন্তু আজকে প্রতিবাদে সামিল হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।